বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস আমরা নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় গতি এর আরো একটা ক্লাস নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা গতির সমীকরণগুলো, অর্থাৎ নিক্ষিপ্ত বা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে গতির যে সমীকরণগুলো ছিল সেই সমীকরণগুলো নিয়ে আলোচনা করেছিলাম এবং এখান থেকে আমরা অনেকগুলো গাণিতিক সমস্যা সমাধান করেছিলাম। তো আজকের ক্লাসেও আমরা এখান থেকে আরো একটা গাণিতিক সমস্যা দেখব, যেটার ভিতরে এখানে দেখো সব রকম গাণিতিক সমস্যা রয়েছে, মানে একটা উদ্দীপক দিয়ে সবগুলো গাণিতিক সমস্যা এখানে আমি উল্লেখ করেছি। এটা হচ্ছে সেই গাণিতিক সমস্যা ও সমাধান। এই গাণিতিক সমস্যাটা যদি তোমরা সমাধান করতে পারো, অনেকগুলো সৃজনশীল প্রশ্নের আনসার তুমি সহজেই করতে পারবা। যেমন দেখো এখানে 120 মিটার উঁচু ছাদ থেকে ঈশান একটি কলম ছেড়ে দিল। ওই সময়ে দ্বীপ ভূমি থেকে একটি ক্রিকেট বল 30 মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে নিক্ষেপ করলো। একই সময়ে দ্বীপ থেকে 10 মিটার দূরে দাঁড়ানো ওরহান বলটিকে ধরার জন্য 2 মিটার পার সেকেন্ড সমবেগে দৌড় দিল। তাহলে বিষয়টা কি বুঝতে পেরেছো? একজন রয়েছে ছাদের উপরে, এরকম ছাদ, ওই ছাদ থেকে একজন কি করতেছে, একটা কলমকে স্থির অবস্থান থেকে ছেড়ে দিল, তাহলে কলমটা নিচের দিকে পড়তে থাকবে। আর ওই সময়ে যখন ওই যে ঈশান আর কি কলমটাকে ছেড়ে দিল, ঠিক ওই সময় আর একটা ছেলে, তার নাম হচ্ছে দীপ, সে এই নিচে ছিল, নিচ থেকে একটা বলকে উপরের দিকে নিক্ষেপ করলো, ঠিক আছে। আর এই বলটা তো উপরে যাবে, নিচের দিকে পড়বে, এটাকে ধরার জন্য আর একটা ছেলে, সেটা হচ্ছে ওরহান, সেটাকে ধরার জন্য দৌড় দিল। এই যে কত মিটার পার সেকেন্ড বেগে, 2 মিটার পার সেকেন্ড বেগে, তাও আবার সমবেগে। এটা হচ্ছে উদ্দীপক। এই উদ্দীপক দিয়ে দেখো আমরা 8টা প্রশ্ন এখানে দিয়েছি, 8টা প্রশ্ন, এখান থেকে যে কোনো দুইটা আসবে। এই উদ্দীপকটা, এই টাইপের উদ্দীপক আসলে এখান থেকে এই প্রশ্ন থাকবে, মানে যদি প্রশ্ন থাকে এই টাইপের প্রশ্ন থাকবে। তো এই যে 8টা প্রশ্ন আমরা একটা উদ্দীপক দিয়ে করেছি, এর মাধ্যমে আমরা অনেকগুলো সৃজনশীল, মিনিমাম মনে করো 20-30টা সৃজনশীলটা এরকম আছে, আলাদা আলাদা আসে এইভাবে প্রশ্ন, তো একসাথে আমরা সবগুলো উল্লেখ করেছি। তুমি যদি ভালো করে পড়ো এইগুলো কমন পাবো ইনশাল্লাহ। তো প্রথম প্রশ্ন যেমন দেখো, বলটির সর্বোচ্চতা কত, মানে ওই যে বল, ওই বলটা সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে। তো দেখো বলটির সর্বোচ্চতা বের করো, এটা হচ্ছে প্রশ্ন। মানে ওই যে একটা ছেলে দীপ, সে উপরের দিকে একটা কি করেছিল, বল নিক্ষেপ করেছিল একটা বেগে, ওইটা সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে, মানে সবচেয়ে কত উপরে উঠবে, তারপরে আর উঠবে না, নিচে নেমে যাবে, ঠিক আছে, এরকম। তো সর্বোচ্চতায় দেখো, সর্বোচ্চতায় শেষ বেগ কত হয়, ভির মান 0 হয়, মানে একটা বস্তু যখন উপরের দিকে উঠতে থাকবে, উঠতে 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 যখন তার শেষ বেগ 0 হয়ে যায়, তখন সেটা আর উপরে উঠতে পারে না, তখন আস্তে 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 আবার নিচের দিকে মানে ভূমিতে পতিত হতে থাকে। তো এটা হচ্ছে সর্বোচ্চতায় শেষ বেগ কত হবে, শেষ বেগ হয়ে যাবে 0। এভাবেই আমরা লিখবো। যদি সর্বোচ্চতা বলে কখনো তাহলে শেষ বেগ 0 দিয়ে দেবো। আর আদি বেগ এখানে কত, আদি বেগ হচ্ছে 30 মিটার পার সেকেন্ড। দেখো এখানে আদি বেগ দেওয়া আছে না, এই যে আদি বেগ কত, 30 মিটার পার সেকেন্ড, এই যে এখানে দেওয়া রয়েছে আদি বেগ হচ্ছে 30 মিটার পার সেকেন্ড। তাহলে আদি বেগ যেহেতু 30 মিটার পার সেকেন্ড তাই এটা লিখলাম। আর আমরা একটা সূত্র জানি, সেটা কত, ভি স্কয়ার সমান u square minus 2gh। দেখো আমরা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে বা নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে তিনটা সূত্র জানি। সূত্রগুলো কি কি? একটা হচ্ছে ভি সমান you plus হচ্ছে এটি জিটি, তো প্লাস বা মাইনাস, তো উপরের দিকে গেলে মাইনাস আর উপর থেকে নিচের দিকে আসলে প্লাস হবে। আবার একটা সূত্র ভি স্কয়ার সমান u square minus 2gh, এই আর একটা সূত্র। আবার এখানে উপর থেকে নিচের দিকে আসলে প্লাস হবে। আবার একটা সূত্র জানি, সেটা হচ্ছে এইচ সমান ut plus minus half gt square, এই যে সূত্রগুলো জানি। কিন্তু এখানে সর্বোচ্চতা বের করতে হবে, সবচেয়ে উচ্চতা কত হবে। তো প্রথম যে সূত্রটা এর ভিতরে তো এইচ নাই, তার মানে এটা বাদ। দ্বিতীয়টায় এইচ আছে আর তৃতীয়টা এইচ আছে। এখন তৃতীয়টা যদি আমরা ইউজ করি তাহলে আমাদের তো টির মান লাগবে, টির মান তো দেওয়া নাই, তাহলে আমাদেরকে 2 নম্বর সূত্রটাকেই বেছে বেছে নিতে হবে বা ব্যবহার করতে হবে। এরপরে আমরা তো বের করব হচ্ছে উচ্চতা, তাই না, এইচ এর মান। এখন দেখো এখানে তো এইচ এর ভির মান 0, শেষ বেগ তো 0, ভির মান 0 না, তো ভির মান যদি 0 হয় তাহলে এখানে আমরা এই যে 2g এইচটা আছে, 2g এইচটাকে ডান পাশ থেকে আমরা বাম পাশে নিয়ে আসবো। যেহেতু এইচ এর মান বের করবো এই জন্য 2g এইচটাকে এই যে ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসলাম, মাইনাস 2gh আছে, এই বাম পাশে আসে প্লাস, অর্থাৎ 2gh হয়ে যায়। আর এই যে you square, এই ইউ স্কোয়ারটাকে এখানে বসিয়ে দিলাম, তাহলে এখানে এইচ সমান কত হবে, you square ভাগ হচ্ছে 2g, এই যে 2g এটা হয়ে যাবে। এখন এই যে এইচ এর মান, ইউ এর মান কত, ইউ এর মান হচ্ছে 30, দেখছো এই যে 30, তো 30 তার উপর স্কোয়ার করলাম, ভাগ হচ্ছে 2 ইন্টু জি, জি এর মান কত 9.8। এখন এটাকে যদি আমরা হিসাব করি ক্যালকুলেটর দিয়ে সুন্দর করে হিসাব করবা, দেখো মানটা কত আসে। এখানে রয়েছে হচ্ছে 30 স্কোয়ার ভাগ হচ্ছে 2 ইন্টু 9.8, এই যে শেষ মান কত, 45.918। এখন অনেকে বলবো যে এটা মিলি নাই, অনেকে একদম এরকম বলে যে হই নাই উত্তর, কারণ এখানে এরকম আসছে, এরকম দিছে। এরকম বলতে হয় না, বলতে হয় স্যার যদি না বোঝো তাহলে বলতে হয় ভাই বা স্যার এখানে তো এরকম আসছে, আমি এটা তো বুঝতে পারি নাই, এরকম বলবা। কিন্তু তোমরা এইভাবে কথা কেন বলো, মানুষের ভুল হতেই পারে, তারপরে এইভাবে বলতে হয় না। দেখো এখানে 45 আছে, ঠিক আছে, 45.918 রয়েছে, 918। এখন এই যে 911 এর পরে 8 আছে, দেখছো 8, যদি কোনো সংখ্যা 5 থেকে 5 বা 5-এর বেশি হয় তখন তার আগের সংখ্যাটিকে আমরা 1 বাড়িয়ে দিতে পারি। এখানে 8 আছে না, 8-এর আগে কত, 1 আছে, তাই 1-এর পরিবর্তে আমরা 2 লিখতে পারি। তবে কথা হচ্ছে যে এই যে তৃতীয় সংখ্যাটিকে বা যে সংখ্যাটিকে আমরা 1 বাড়িয়ে দেব ওই তার পরের সংখ্যাটি অবশ্যই 5 বা 5-এর বেশি হতে হবে। মনে করো এখানে 8-এর জায়গায় যদি 4 থাকতো বা 3 থাকতো তখন আর এটা আমরা লিখতাম না, বুঝছো এরকম। আর মনে রাখবা পয়েন্টের পরে তুমি তিনটা সংখ্যা দিয়ে দিতে পারো। তুমি আমি যেভাবে এখানে দিয়েছি 9-এর পর 2 দিয়েছি, এটা দেওয়ার দরকার নেই, তুমি জাস্ট 9 1 8 এতটুকু দিলেও হবে, কোনো সমস্যা নেই। এরপরে প্রশ্নটাতে চলে যায়। দেখো এরপরের প্রশ্নটা কি, এরপরের প্রশ্নটা হচ্ছে বলটির উড্ডয়নকাল ও বিচরণকাল কত হবে। মানে ওই যে বল মানে উপর নিচ থেকে নিক্ষেপ করা হচ্ছে উপর দিকে, ওই বলটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে সেটা তো আমরা বের করলাম। এখন ওই সর্বোচ্চতায় যাইতে যতটুকু সময় লাগে ওটাকে বলে উড্ডয়নকাল। ওই উড্ডয়নকাল বের করব। এবং দেখো এখানে মনে করো এইখানে ছিল, এখান থেকে সর্বোচ্চতায় গেল, ওখান থেকে মানে এই নিচ থেকে মানে ভূমি থেকে এই সর্বোচ্চতায় উঠতে যে সময় লাগে এটা উড্ডয়নকাল বলা হয়। আর ওই উপর থেকে তো আবার নিচেও পড়বে, তাহলে এই যে এ বিন্দু থেকে মনে করো বি বিন্দুতে যাইতে যে সময় লাগলো এটা উড্ডয়নকাল। আবার বি বিন্দু থেকে মনে করো সি বিন্দুতে আবার ফিরে আসলো, এটাও পতনকাল। তো এই যে উড্ডয়নকাল আর পতনকাল দুটাকে যোগ করে একসাথে বলা হয় বিচরণকাল, বুঝছো? এটা আমরা বের করব। একটু আগেও তো আমরা দেখলাম যে সর্বোচ্চতায় শেষ বেগ হচ্ছে 0 আর আদি বেগ কত এখানে 30 দেওয়া আছে। এখন আমরা জানি ভি সমান you minus GT, যেহেতু এখানে আমরা টি বের করব, এখানে আর এই সূত্রটা আমরা ব্যবহার করতে পারবো না, যে 2gh 2gh এটা কেন ব্যবহার করবো না, দেখো এই সূত্রের ভিতরে কিন্তু টি নাই, যদি টি থাকতো হয়তো বা আমরা সূত্রটা ইউজ করতাম কিনা ভেবে দেখতাম। আবার আরেকটা সূত্র আছে তো এইচ সমান UT minus half GT square, এখানে টি আছে কিন্তু এখানে এইচ এর মান তো দেওয়া নাই, এইচ এর মান তো লাগবে। সর্বোচ্চতা এখানে আমরা বের করেছি, মনে করো ক নাম্বার থেকে আমরা চাইলে বের করে এখানে বসাতে পারি, এক নাম্বার যে অঙ্কটা করেছি সেখান থেকে, কিন্তু মনে করো পরীক্ষায় এক নাম্বারটা আসলো না, তো সরাসরি দুই নাম্বারটা, তখন তো তোমার এইভাবে করতে পারবে না। তাই আমরা ভি সমান you minus GT এই সূত্রটা ব্যবহার করব। যেহেতু সর্বোচ্চতায় ভি সমান 0, তাহলে আমরা এই যে এই জিটা মানে জিটিটাকে আমরা ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসলাম, তাহলে প্লাস হয়ে গেল ইউ. এখন টি সমান কত হবে ইউ, আর এই জিটা নিচে চলে গেল, তাই না? এই যে এখানে কত হবে টি সমান you by G, you এর মান কত 30 আর জির মান হচ্ছে 9.8 বসিয়ে দিলাম। এখন তাহলে এখানে কত হয় দেখো, এই যে 30 ভাগ 9.8, এটাকে যদি আমরা ক্যালকুলেটর দিয়ে হিসাব করে ভাগ করে দিই, 30কে 9.8 দ্বারা ভাগ করে দিই, কত আসে দেখো এই মান 3.06, 3.06 সেকেন্ড, এই যে সেকেন্ড। এখন বিচরণকাল কত হবে? বিচরণকাল হবে উড্ডয়নকাল যা হবে তার ডাবল হবে। তবে মনে রাখতে হবে এই যে যে জিনিসটা, এটা কিন্তু যখন নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে বলা হবে তখন এই দুইটা সূত্র লাগবে, কিন্তু যদি বস্তুটা উপর থেকে নিচের দিকে পড়তো অর্থাৎ পড়ন্ত বস্তুর ক্ষেত্রে হতো তখন কিন্তু সূত্র আলাদা হতো, যেটা আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম, আবার আজকের ক্লাসেও আলোচনা করবো, সমস্যা নেই। তাহলে পতনকাল তো এত, এটাকে ডাবল যদি করি তাহলে কত হয়, মানে উড্ডয়নকাল তো এত, এটাকে ডাবল করলে আমরা বিচরণকাল পেয়ে যাবো। দেখো এই যে 6.122, তাই না? এরকম 6.12, একটা দিলেও হচ্ছে, দুইটা দিলেও হচ্ছে, 122 বা 22 দিতে পারো এত সেকেন্ড। তো এটা কিন্তু শেষ, উড্ডয়নকাল এবং বিচরণকাল বের করলাম। পরে যে প্রশ্নটা দেখো, কলমটির পতনকাল বের করতে হবে। কলমটি কে নিক্ষেপ করেছিল বলতো? এই যে ঈশান, মানে উপর থেকে নিচের দিকে নিক্ষেপ করেছিল বা ছেড়ে দিয়েছিল এরকম ভাবে। এই যে কত মিটার উচ্চতা থেকে? 120 মিটার উচ্চতা থেকে, মানে এটা এইচ এর মান দেওয়া আছে এবং আর কিছু দেওয়া নাই। তাহলে এখন দেখো স্থির অবস্থা থেকে ছেড়ে দিলে ইউ এর মান মানে আদি বেগ কিন্তু শূন্য হয়, আমরা গত ক্লাসগুলোতে আলোচনা করেছি সেগুলো, তাই না? এখানে দেখো কলমটির পতনকাল বের করতেছি আমরা, এখানে উচ্চতা কত? এইচ, এইচ এর মান কত? 120 মিটার। এখন আমরা একটা সূত্র জানি, সেটা কত? এইচ সমান UT plus half GT square. দেখো এখানে কেন প্লাস ইউজ করলাম, ওই বস্তুটা উপর থেকে নিচের দিকে পড়তেছে, এজন্য আমরা প্লাস ইউজ করলাম, ঠিক আছে? আবার কেউ ঘাবড়ে যায় না যে এখানে মাইনাস ইউজ করতে হবে না কেন, মাইনাস তো আমরা নিচ থেকে উপরের দিকে গেলে ব্যবহার করব, আর উপর থেকে নিচের দিকে আসলে প্লাস চিহ্নটা ইউজ করব, ঠিক আছে না? হ্যাঁ, এখন যেহেতু স্থির অবস্থান থেকে এই বস্তুটাকে ছেড়ে দেওয়া হলো, স্থির অবস্থান থেকে ছেড়ে দিলে এখানে ইউ এর মান শূন্য হয়ে যায়, মানে আদিবেগ শূন্য, এর কোনো আদিবেগ নাই। একটা বস্তুকে ছাদ থেকে তুমি ফেলে দেবা, জাস্ট ছেড়ে দিলেই নিচের দিকে পড়ে যাবে, তোমার তো কোনো বল প্রয়োগও করা লাগবে না, এটাকে জোর ধাক্কাও মারা লাগবে না, জাস্ট ছেড়ে দেবা, ওটা নিচে চলে আসবে। তাই আদিবেগ এখানে শূন্য। তো আমরা যেহেতু বের করব কিসের মান, টির মান, তাই এই জিটিটাকে আমরা ডান পাশে থেকে বাম পাশে নিয়ে যেতে হবে, বুঝছো? পুরা সাইড এটা তো জিরো, যে এই পুরাটা তো জিরো হয়ে গেল, যেহেতু ইউ এর মান জিরো, তাহলে এখানে এইচ সমান কত হবে, যে হাফ জি টি স্কোয়ার। এরপরে আমরা কি করব, আর গুণ করবো এখানে, এই যে দুইয়ের সাথে এইচটা গুণ হবে, আর এই যে এই একের সাথে জি এইচটাকে গুণ হবে, জি মানে জি টি স্কোয়ারটাকে টু এইচ, এই এরকম হবে। তাহলে জি টি স্কোয়ার সমান টু এইচ, টি স্কোয়ার সমান কত হবে, টু এইচ বাই জি। তাহলে এখানে টি সমান কত হবে, টি হবে ওই পাশে যে রুট হবে, মানে যে স্কোয়ারটা ওই পাশে যে রুট হয়ে গেল টু এইচ বাই জি। এখন টু এইচ এর মান কত, 120, আর জির মান হচ্ছে 9.8। এখন এটাকে একটু হিসাব করি কত মান আসে, মানটা 2 গুণ হচ্ছে, আচ্ছা এটাকে রুট আছে, রুট দিয়ে দেবো, প্রথমে রুট তারপর ব্র্যাকেট দিয়ে দেবা। দেখো 2 গুণ হচ্ছে 120, এরপরে ভাগ কত 9.8, এই যে 9.8, এই মানটা কত আসে 4.4948, 4.948 এরকম টাইপের আসে, 4.94 এতটুকু লিখতে পারো। আরো দু একটা সংখ্যা, যেমন পরেরটা আছে 948 আছে, তুমি চাইলে এই 948ও লিখতে পারো, আবার এতটুকু জাস্ট লিখে দিতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে এই আমরা বিচরণকাল পেয়ে গেলাম বলের, কলমের আর কি, উপর থেকে যে বস্তুটা নিচের দিকে পড়বে। পরের প্রশ্নটা ছিল এরকম যে কলমটি কত বেগে ভূমি স্পর্শ করবে। এখন কলমটি দেখো, কলমটি কত বেগে ভূমি স্পর্শ করবে, কলমটি কত বেগে ভূমি স্পর্শ করবে। কলম তো উপর থেকে নিচের দিকে পড়বে, পড়ে পড়ে যখন ভূমিতে টাচ করে সে পড়বে, এটা মনে করো ভূমি, তখন শেষ বেগ কত হবে সেটা বের করতে হবে। এখানে উচ্চতা, সর্বোচ্চতা কত, এখানে উচ্চতা আছে 120 মিটার, তাই না? এই যে দেখো 120 মিটার উচ্চতা দেওয়া আছে, এই যে, আর আদি বেগ তো জিরো, আদি বেগ তো জিরো। এখন ভি স্কোয়ার সমান u square plus 2gh। দেখো শেষ বেগের সূত্র মাত্র দুইটা আছে, সেটা হচ্ছে ভি সমান you minus GT, যেহেতু উপর থেকে পড়তেছে তাহলে এখানে প্লাস হবে। এখানে টির মান তো জানি না, তার জন্য আমরা এটা ব্যবহার না করে এই যে এই সূত্রটা ব্যবহার করব, V u square minus 2gh, আর উপর থেকে নিচে পড়তেছে তাই এখানে প্লাস হবে। তো এখানে যেহেতু ইউ এর মান জিরো, তাহলে এখানে ইউ স্কোয়ারের মানও জিরো হয়ে যাবে, তাহলে থাকলো কত 2gh। তাহলে ভি সমান কত হবে, পাশে যে রুট হয়ে গেল, রুটের ভিতরে 2 জির মান 9.8 এবং এইচ এর মান হচ্ছে 120। এটাকে আমরা হিসাব করব ক্যালকুলেটরের মাধ্যমে। দেখো 2 গুণ 9.8 গুণ হচ্ছে এইচ এর মান 120, এই যে 120 কত হয় 48.497, 497, হ্যাঁ এই যে এত মিটার পার সেকেন্ড। এরপরে প্রশ্নটা দেখো, কলম এবং বলটি শূন্যে মিলিত হবে কিনা। দেখো শূন্যে মিলিত মানে কি, মানে উপর থেকে তো কলমটি নিচের দিকে পড়তে থাকবে, আর বলটি তো তখন নিচ থেকে উপরের দিকে পড়তে থাকবে, তাই না? এরকম যদি এরকম হয় যে উপরে যে বস্তুটা এটা ভূমিতে পড়ার আগেই বল উপরে যায় আবার নিচে চলে আসলো, তখন তার মিলিত হবে না, দেখছো এটা মিলিত হচ্ছে না। কিন্তু যদি এরকম হয় যে বলটি উপর দিকে উঠতেছে আর তার আগেই কলমটি নিচের দিকে পড়ে গেল, তখন দেখছো একটা পজিশনে তারা এরকম ভাবে একই টাইপ, একই উচ্চতায়, ভূমি থেকে একই উচ্চতায় থাকবে, ওটাকেই মিলিত হওয়া বলতেছে, বুঝছো? ওটাকেই মিলিত হওয়া বলতে বোঝায় ওটা। যেমন দেখো এটা উত্তর এইভাবে লিখবো যে কলম ও বলটি শূন্যে মিলিত হবে কি, তো এক্ষেত্রে কলমটির পতনকাল এবং বলের বিচরণকাল বের করতে হবে। বলের বিচরণকাল যদি কলমের পতনকালের চেয়ে বেশি হয় তাহলে তারা মিলিত হবে। দেখো বলটি উপর দিকে যাবে, তো যাইতে যাইতে যে সময় লাগে তাকে বিচরণ উড্ডয়নকাল বলা হয়, আবার নিচে পড়তে যে সময় লাগে তাকে পতনকাল, উপরে উঠে আবার নিচে আসতে যে সময় লাগে তাকে বলা হয় বিচরণ। তো বলটি উপরের দিকে উঠে আবার নিচের দিকে নামতে যে সময় লাগে তাকে কি বলা হয়? বিচরণকাল। এখন বলটির বিচরণকাল যদি বেশি হয় তাহলে কলম কিন্তু আগে পড়বে। যদি কলমটা আগে পড়ে যায় তাহলে ভূমি থেকে একটা নির্দিষ্ট উচ্চতায় তারা কিন্তু একসময় মিলিত হবে। কিন্তু এরকম যদি হয় যে বলটি কলমটি পড়ার আগে যদি বলটি পড়ে যায় উপরে উঠে আবার তার আগে যদি পড়ে যায়, তাহলে তার একই পজিশনে আসতেছে না ভূমি থেকে, তাহলে মিলিত হবে না। তাই এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, দেখো তোমরা কিন্তু পরীক্ষার খাতা আবার এটা লিখে দিয়ে না, আমি তোমাদের বোঝার জন্য এটা লিখেছি, হ্যাঁ, যাতে তোমরা এভাবে বুঝতে পারো। এক্ষেত্রে বল কলমটির পতনকাল এবং বলের বিচরণকাল বের করতে হবে। বলের বিচরণকাল যদি কলমের পতনকালের চেয়ে বেশি হয়ে যায় তাহলে তারা মিলিত হবে, তা না হলে তারা মিলিত হবে না। এখন 2 নম্বর যে প্রশ্ন আমরা করেছি সেখানে বলের বিচরণকাল হয়েছে এত, আমরা একটু আগে বের করেছি। তো যদি তোমরা বের না করে থাকো তাহলে আগে বের করে নিতে হবে। আর 3 নং থেকে আমরা পাই কলমের পতনকাল, এটা আছে এত, যেহেতু এখানে বিচরণকালের মান বেশি পতনকালের চেয়ে কার বলের, তার জন্য তারা মিলিত হবে, ভূমি থেকে একটা উচ্চতায় তারা মিলিত হবে, ঠিক আছে। এখন পরে প্রশ্ন হচ্ছে কত সময় পরে তারা মিলিত হবে, কত সময় পরে মিলিত হবে এবং কত উচ্চতায় মিলিত হবে, মানে উপরে কতটুকু উপরে তারা মিলিত হবে, এটা আমাদের বের করতে হবে। তার জন্য আমাদের একটা হালকা করে চিত্র অঙ্কন করতে হবে, স্লাইড চিত্র, তাই না? 6 নম্বর, কত সময় পরে মিলিত হবে। মনে করো কি একটা এই যে এইখানে এই পয়েন্টটা, মনে করো এটা এ পয়েন্ট, এ পয়েন্টটা কি ছিল বলতো, একটা কলম, কলম কলম, আর একদম নিচে নিচে এখানে এখানে ছিল হচ্ছে বল, বল ছিল এখানে, বলটাকে উপর দিকে নিক্ষেপ করা হচ্ছে, কলমটা নিচের দিকে পড়তেছে। তো মনে করলাম যে এরা ভূমি থেকে এক্স উচ্চতায় মিলিত হবে, মানে এই জায়গায় মিলিত হবে তারা, এইভাবে মনে করি ভূমি হতে এক্স উচ্চতায় মিলিত হবে, অর্থাৎ বলের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব কত হবে, বলের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব হবে এক্স এ এক্স, আর ওই যে কলমের ক্ষেত্রে উচ্চতা, টোটাল উচ্চতা তো এইচ, মনে করে এখান থেকে এই যে জায়গা থেকে এইচ, তাহলে এখান থেকে যদি এক্স বিয়োগ করে দিই তাহলে উপরেরটা থাকে না, উপরেরটা এইচ মাইনাস এক্স থাকে, এটাই দিছে আর কি। এখন উপরের দিকে যাচ্ছে হচ্ছে বল, তো এস এর ক্ষেত্রে আমরা সূত্র কি জানি বলতো, উপরের দিকে যদি যাই এইচ সমান কি সূত্র জানি, এইচ সমান UT minus half GT square, তাই না, এরকম। তো এই যে এইচটাকে আমরা এক্স ধরেছি, যে এই যে এটাকে দেখছো আমরা কি ধরছিলাম, এক্স ধরছি না বলের ক্ষেত্রে, তাই এখানে এইচ না দিয়ে এখানে এক্স দিব, এক্স সমান UT minus half GT square. এখন একটা মান আবার উপর থেকে কলম পড়তেছে নিচের দিকে, তাহলে এটার ক্ষেত্রে এইচ সমান UT plus half GT square হবে, প্লাস হবে উপর থেকে নিচের দিকে পড়তেছে এই জন্য ইউটি প্লাস। এখন এই যে এইচটা এখানে এইচ এর পরিবর্তে কত হবে, এইচ মাইনাস এক্স হবে, তাই না? এখন উচ্চতার পরিবর্তে এইচ এর পরিবর্তে এখানে এইচ মাইনাস এক্স হবে, যেহেতু এখানে উচ্চতাটাকে আমরা এইচ মাইনাস এক্স ধরেছি ওই জন্য। এখন একটা বিষয় খেয়াল করো, এইচ মাইনাস এক্স দিলাম ঠিক আছে, কিন্তু UT plus half GT square এটা দেবো কিনা, ইউ এর মান কিন্তু শূন্য, যেহেতু আদি বেগ শূন্য, এটা শূন্য প্লাস হাফ জিটি স্কোয়ার, এই যে মাশাআল্লাহ, তাহলে হাফ জিটি স্কোয়ার হয়ে গেল। এখন কলমের, এই যে কলমের অতিক্রান্ত দূরত্ব কত হবে, কলমের অতিক্রান্ত দূরত্ব হবে এই যেটা এই যে এটা এক্স এর এখানে এইচ এর পরিবর্তে এখানে এইচ মাইনাস এক্স হবে, হাফ জি টি স্কোয়ার। তো এই যেটা মান কেটে গেল। এখন দেখছো এই যে এক্স এর মান কত, এই যে এক্স এর এই যে মানটা এখানে বসিয়ে দেবো, এই যে এখানে বসিয়ে দিলাম, বসিয়ে দিলাম। এখন এই যে প্লাসে মাইনাসে মাইনাস, আর এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে। আর এই পাশ থেকে এই যে এই পাশ থেকে যে হাফ জি টি স্কোয়ার আছে, মানে বাম পাশে ডান পাশে আছে, ওটাকে বাম পাশে নিয়ে আসবো, তাহলে মাইনাস হয়ে যাচ্ছে, তাই না? মাইনাস হয়ে গেল, এই মাইনাসে এটা এটা কাটা গেল, ঠিক আছে? এই যে প্লাস একটা প্লাস তো আর একটা মাইনাসের জন্য ওগুলো কাটা গেল, তো থাকলো কি এইচ মাইনাস ইউটি, আর এই পাশে থাকলো শূন্য, এই যে শূন্য। এখন এই যে এইচ টি ইউটি আমরা যদি এরকম লিখি যে ইউটি সমান কত হবে, মাইনাস ইউটি সমান মাইনাস এইচ হবে, দুই পাশেই মাইনাস আছে, তো মাইনাস মাইনাস বাদ দিয়ে দিলাম, তাহলে এখানে টি সমান কত হবে, টি সমান হবে এইচ বাই you. এইটাই হচ্ছে সেই সময়, এই যে টি সমান এইচ বাই you. তোমরা এটাকে সরাসরি ব্যবহার করতে পারো, যে এটাকে সরাসরি ব্যবহার করা যাবে। কেউ যদি এটাকে মুখস্থ করে রাখে যে একটা বস্তুকে উপর থেকে নিচের দিকে ফেলবো আর নিচ থেকে একটা বস্তু উপরের দিকে যাবে, তাহলে কি হবে, কত সময় পর তারা মিলিত হবে। এই যে নিচেই দেখো এই উপরে আছে উচ্চতা, মানে একটা যে বস্তুটাকে উপর থেকে ছেড়ে দিচ্ছি সেটা কত উচ্চতা থেকে ছেড়ে দিলাম সেটা হচ্ছে এইচ, আর ইউটা হচ্ছে নিচ থেকে যে বস্তুটাকে উপরের দিকে নিক্ষেপ করব ওইটার আদি বেগ হচ্ছে এটা। যেমন দেখো এখানে 120 মিটার হচ্ছে এইচ এর মান, are you এর মান হচ্ছে কত 30। কাটাকাটি করলাম বা ভাগ করলাম, তাহলে কত হলো 4 সেকেন্ড, মানে 4 সেকেন্ড পরে তারা মিলিত হবে, 4 সেকেন্ড পরে তারা মিলিত হবে। এখন পরে প্রশ্ন হচ্ছে যে বুঝলাম, তাহলে কত উচ্চতায় তারা মিলিত হবে, উচ্চতায় মানে এখন এই যে এক্স এর মানটা বের করতে হবে, এই যে এখানে এই যে এক্স এর মানটা না, এটা আমাদেরকে বের করতে হবে। তো দেখো এখানে যে সূত্র আমরা জানি, যেমন 6 নং থেকে পাই বলের অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এক্স সমান UT minus half G T square. এই দেখো বলের ক্ষেত্রে এটা না অতিক্রান্ত দূরত্ব, এক্স সমান কত, এই যে UT minus half G T square, ওইটাই এখানে বসিয়ে দিলাম। এই যে এখন বলের অতিক্রান্ত দূরত্ব কত হবে, তো এখানে টির মান তো আমরা একটু আগে বের করেছি যে এইটাই টির মান যেটা বের করলাম যে এইচ বাই you. দেখো এখানে আমরা এই টির জায়গায় এইচ বাই you বসিয়ে দিলাম, এই যে এইচ বাই you বসিয়ে দিলাম, আবার এখানেও টির জায়গায় এইচ বাই you বসিয়ে দিলাম। এই ইউ ইউ কাটা যায়, তাহলে এখানে শুধুমাত্র এইচ থাকে, আর এখানে কি থাকে এইচ বাই you এর হোল স্কোয়ার থাকে এইভাবে। এখন দেখো এইচ এর মান কত 120, আর এই যে এইচ এর মান বসিয়ে দিলাম, জি এর মান 9.8, are you এর মান এখানে এই যে 30। আমি সবগুলো কি হিসাব করব কিভাবে, দেখো এইভাবে হিসাব করব ক্যালকুলেটর দিয়ে। এই দেখো এখানে 120 আছে তাই না, প্রথমে আছে 120 মাইনাস এখানে কত আছে 1/2 দেন, মানে হাফ আছে, এটাকে হাফ দিয়ে দিলাম, গুণ হচ্ছে উপরে উপরে নিয়ে যাব। এখানে কত আছে 120, 120 আছে ভাগ 30, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার করে দেবো, তাহলে এখানে কত আসে 112 আসে, তাই না? কিন্তু এখানে একটা মান বসানো ভুল হয়ে গেছে, এখানে 9.8 বসাতে হবে, 9.8 এটাও বসাইতে হবে। এখন কত আসে দেখো 41.6, 41.6 মিটার, এটাই হচ্ছে, মানে এত উচ্চতায় তারা মিলিত হবে। তারপরে দেখো আরেকটা অঙ্ক কিন্তু এখনো রয়ে গেছে, ওরহান বলটিকে ধরতে পারবে কিনা। ওরহান কিন্তু ওই যে বলটি দ্বীপ উপর দিকে নিক্ষেপ করেছিল ওটাকে ধরার জন্য 2 মিটার পার সেকেন্ড সমবেগে দৌড় দিয়েছিল, এখন সে বলটি ধরতে পারবে কিনা। যেমন দেখো ওরহান বলটিকে ধরতে পারবে কি, তো বলের বিচরণ কাল বের করতে হবে, মানে বলটা উপরের দিকে যে আবার নিচের দিকে আসতে যে সময় লাগে, বলের বিচরণ কালের মধ্যেই যদি ওরহান ওই 10 মিটার, মানে যে দূরত্বটা ওখানে দেওয়া থাকবে প্রশ্নে যে দূরত্ব উল্লেখ থাকবে সেটা, ওই 10 মিটার যদি যেতে পারে তাহলে বলটি ধরতে পারবে। মনে করো এই বলটা এখানে উপর থেকে নিচের দিকে পড়তেছে আর ওরহান এর থেকে দৌড় দিচ্ছে, যদি এটা পড়ার আগে যদি ওরহান এখানে আসতে পারে তাহলে এখানে ধরতে পারবে। যেমন 2 নং থেকে তো আমরা বলের বিচরণকাল বের করেছি, বা বিচরণকাল কত 6.12 সেকেন্ড, আর দেওয়া আছে দূরত্ব কত 10 মিটার, এখানে দূরত্ব 10 মিটার দেওয়া আছে না, এই যে 10 মিটার, এই ওরহান দৌড় দিছিল 10 মিটার দূর থেকে, এবং কত বেগে 2 মিটার পার সেকেন্ড, এই যে 2 মিটার পার সেকেন্ড বেগে। তাহলে এখন সময় কত লাগবে ওখান থেকে ওটুকু আসতে? আমরা জানি এস সমান ভিটি, আবার টি সমান কত এস বাই ভি, এস এর মান কত 10 আর টির মান হচ্ছে 2, ভাগ করলে কত হয় 5 সেকেন্ড। যেহেতু এখানে টির মান তো বড় 6.12 সেকেন্ড, যেহেতু এটা হচ্ছে এই ছোট টির মান ছোট, তার মানে সেটা কিন্তু ধরতে পারবে, মানে বলটি ভূমিতে পতিত হওয়ার আগেই ওরহান ওখানে চলে যাবে, তাই সে বলটা ধরতে পারবে বা ধরার সম্ভাবনা রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা আজকের ক্লাসে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা শেষ ক্লাস করব এই অধ্যায়ের জন্য, আর এই পরবর্তী ক্লাসটা হবে গ্যালিলিওর পড়ন্ত বস্তুর সূত্র এই বিষয়টা নিয়ে। তো আজকের ক্লাসটা পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আমাদের পেইড কোর্সে কেউ ভর্তি হতে চাও, যেমন দেখো আমাদের পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, উচ্চতর গণিত, তারপরে সাধারণ গণিত, বায়োলজি, এই 5টা সাবজেক্ট যারা বিজ্ঞান বিভাগে রয়েছে তাদের জন্য মাত্র 550 টাকা পড়ানো হয়। যদি কেউ ভর্তি হতে চাও তাহলে যে নাম্বার 01620103495 এই নাম্বারটিতে যোগাযোগ করো। আর যদি কেউ আমাদের কোচিং এ সরাসরি এসে ভর্তি হতে চাও, কোচিং এ হচ্ছে ৭৫ পশ্চিম মেরুলবাড্ডা, ঢাকা 1212, এটা হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটির পকেট গেটের পাশের গলিতে। তো যদি আশেপাশের কোনো স্কুলে তুমি পড়ে থাকো তাহলে এখানে এসে সরাসরি ক্লাস করতে পারো। সবাইকে ধন্যবাদ।